এটা বিখ্যাত একটা ফ্লোরিডার ভ্যারাইটি সুগার লো, প্রচুর মিষ্টি আম, এর টিএসএস প্রায় 27। তো আর এবং ফলনও খুব ভালো। জলটা গাছে প্রয়োজন মতো দেওয়া ভালো। আমার মনে হয় আম গাছে মাটিতে বেশি খাবার না দিয়ে পাতায় স্প্রে করাটা বেটার। প্রতি বছর টবের মাটিটা কিছুটা তুলে নতুন মাটি দেওয়াটা বেস্ট, শুকনো মাটি। ভারতবর্ষের দেশীয় 5টা আম বেস্ট আম আমি বলবো, 1 নম্বরে রাখবো টিজেসি ম্যাঙ্গোকে।
টিজেসিকে নাম্বার ওয়ানে রাখার কারণ। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার Amrakunja nursery-তে চলে এলাম। কিছু সময় ফাঁকা ছিল হাতে, এক দুদিন ছিল, তাই আজকে বলি একটু ঘুরে আসা যাক। বাগানটা ঘোরার পাশাপাশি দেখাও যাবে। আমি বেসিক্যালি এখানে গাছ নিতেই আসি, আজকে সেই একই কারণেই আমি এসেছি। তো দাদার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, নমস্কার। আমি তো ভালো আছি, আর শান্তনুদাকে খুবই ভালো লাগে, প্রায় আসেন। আর অবশ্যই সবসময় আপনাকে স্বাগত আম্রকুঞ্জতে।
যাই হোক, এই যে এখন মুকুল এসছে গাছে, বা এটা হচ্ছে মুকুলের সিজন, এই সময় যে গাছের ট্রিটমেন্ট সম্পর্কে আপনি দর্শক বন্ধুদেরকে একটু জানান।
গাছের ট্রিটমেন্ট বলতে দেখুন, এখন এটা বেসিক্যালি সুগার লো ভ্যারাইটি। আমাদের এই এলাকাতে এখন এই মুকুলটা আসতে শুরু করছে, বাট এটা একটু আর্লি মুকুল আসে। এটা বিখ্যাত একটা ফ্লোরিডার ভ্যারাইটি সুগার লো, প্রচুর মিষ্টি আম, এর টিএসএস প্রায় 27। তো আর এবং ফলনও খুব ভালো হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন গাছে কেমন মুকুল এসছে। ফ্রুট সেটিংও ভালো এর। আর এখন মুকুলের পরিচর্যা বলতে দেখুন, এই মুকুলটা যেমন ফুটে গেছে, দেখুন মুকুলটা কুড়ি অবস্থায় থাকাকালীন একটা ফাঙ্গিসাইড আপনার ব্যবহার করা বেটার। যে কোনো ম্যানকোজেব আপনি ইউজ করতে পারেন, স্প্রে করতে পারেন। ওটা মানে 2 লিটার জলে 1 গ্রাম দিলেই বেটার, মানে একেবারে অল্প ডোজে স্প্রে করাটা বেটার মুকুল চলে এলে। সঙ্গে আমাদের এই, বিশেষ করে আমাদের এই এলাকায় মাকড়ের একটা সমস্যা থাকে। আপনার এলাকায় মাকড়ের যা ইনসেকটিসাইড পাওয়া যায়, যে কোম্পানির যে কম্পোজিশনে পাওয়া যায়, গিয়ে বললেই দিয়ে দোকানদার দিয়ে দেবে। কিন্তু তার যে নর্মাল যে ডোজ, তার অন্তত পক্ষে তার 50% দেবেন, তার অর্ধেকের বেশি দেবেন না। অর্ধেকের কম দিন তাও ঠিক আছে, কিন্তু বেশি দেবেন না। ফ্রিকোয়েন্টলি ইউজ করুন, কিন্তু একেবারে হালকা ডোজে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড এগুলো ব্যবহার করবেন। আর এটাই মুকুলের পরিচর্যা, আর এটা করলেই হবে, আর কিছুই করার দরকার নেই। অতিরিক্ত কিছু করতে গেলেই সমস্যা। জলটা গাছে প্রয়োজন মতো দেওয়া ভালো, অতিরিক্ত জল দিলেও সমস্যা, মুকুল ঝরে যাবে। আর যদি গাছের গোড়ায় যদি অতিরিক্ত জল দেন, আর একেবারে মানে যদি বড় গাছ হয় তাহলে তো সমস্যাই নেই, জল দেওয়ার প্রয়োজনীয়তাই নেই। আর যদি টবে আপনার গাছ থাকে তাহলে মাঝে মধ্যে তো জল দিতেই হবে, নাহলে মুকুল শুকিয়ে যাবে। তো সেটা মানে পরিমাণ মতো দেওয়াটা বেটার, তবে অতিরিক্ত জল দেবেন না এই সময়টায়।
টবের গাছে টবের গাছে মোটামুটি কতদিন বাদ বাদ জল দিলে উপযুক্ত?
সেটা ডিপেন্ড করছে আপনার কত বড় সাইজের টব। মোটামুটি আপনি যেমন ফ্রিকোয়েন্টলি জল দেন তেমনিই দেবেন। সাধারণভাবে আমরা দেখেছি যে টবের গাছে মুকুল এমনিই চলে আসে, বিশেষ কিছু করতে হয় না।
আচ্ছা।
হ্যাঁ, এমনি বরং মাটির গাছে মুকুল না এলেও টবের গাছে সাধারণত এসে যায়। না আসার কোনো কারণ নেই। অতিরিক্ত জল না দিলে কিন্তু চলে আসবে। পরিমাণ মতো জল দেবেন, অল্প অল্প জল দেবেন। আম গাছ অল্প জলই যায়, বেশি জলে আম গাছ ভালো হয় না।
আচ্ছা, আর এই যে আম গাছগুলো যারা টবে লাগায় তাদের একটা সবচেয়ে বড় সমস্যা, গাছ মারা যাচ্ছে, এবং অনেকেই আমি অভিযোগ শুনেছি বা কাছাকাছিও বলেছে আমাকে। তো এই সমস্যাটা কি?
সমস্যা বলতে অতিরিক্ত যেটা সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে খাবার বেশি দিয়ে ফেলেন আম গাছে। হ্যাঁ, একটা লেবু গাছে বা নাশপাতি গাছে বা আপনার ওই সফেদা গাছে খাবার একটু বেশি দিলেও অত বেশি সমস্যা হয় না ওই সমস্ত গাছে। কিন্তু আম গাছে খাবার বেশি দিলেই ও সমস্যা তৈরি হয়। টবের গাছে ওটাই বেশি সমস্যা দেখা যায়, অতিরিক্ত খাবার ব্যবহার করেন। মানে আমার মনে হয় আম গাছে মাটিতে বেশি খাবার না দিয়ে পাতায় স্প্রে করাটা বেটার। হ্যাঁ, এবং হালকা অল্প পরিমাণ, অল্প পরিমাণ খাবার দেওয়াটাই বেটার। পাতায় স্প্রে করুন, আমার মনে হয় না কিছু সমস্যা হবে পাতায় খাবার স্প্রে স্প্রে করলে। উল্টো দিকে আমি দেখাতে বলবো, আমার গাছে দেখুন আমি কোনো খাবারই দিই না, জাস্ট মাটির গাছ সব। দেখুন কেমন, মানে কোনো গাছে কোনো সমস্যা নেই, দেখেই বুঝতে পারবেন। মানে শ শ টবে আম গাছ আছে আমার।
আচ্ছা, আর পাতায় কি স্প্রে করা উপযুক্ত?
পাতায় মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করবেন অন্তত মাসে অন্তত একবার, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার এলাকায় পাওয়া যায়। আর ফাঙ্গিসাইডটাও মান্থলি একবার করে স্প্রে করে দিতে পারেন। তবে সাধারণভাবে আমরা করি কি না, প্রয়োজন না হলে ফাঙ্গিসাইডটা স্প্রে করি না।
আচ্ছা,
যখনই দেখি মানে ফাঙ্গাল অ্যাটাকটা শুরু হচ্ছে বা কোথাও দেখতে পাচ্ছি, তখন স্প্রে করি আমরা,
তার আগে নয়।
তার আগে না।
আর খাবার এক মাস অন্তর অন্তর দিলেই হবে স্প্রেটা?
খাবার বলতে মাইক্রোনিউট্রিয়েন্টই স্প্রে করি। আর মাটিটা প্রতি বছর টবের মাটিটা কিছুটা তুলে নতুন মাটি দেওয়াটা বেস্ট, শুকনো মাটি, হ্যাঁ, যে মাটিতে নাইট্রোজেন সংশ্লেষণটা আছে সেইভাবে খাবার দেওয়াটাই বেস্ট। আর মাটিতে যদি খাবার দেন একেবারে পাতলা করে সরষে খোলের জলটাই দিন, আর কিছু দেওয়ার দরকার নেই।
আর গাছ লাগানোর কতদিন পর খাবার দেওয়া উপযুক্ত?
অন্তত 2 মাস। তবে তবে পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট 8 দিন কি 15 দিন পর থেকে শুরু করতে পারেন, কিন্তু মাটিতে খাবার অন্তত 1.5-2 মাস করে দেওয়াই ভালো।
অন্তত আচ্ছা, আর একটা জিনিস, যে এমন পাঁচটা ভ্যারাইটির নাম বলুন যেটা ছাদ বাগানে আপনার উপযুক্ত বলে মনে হয়, যে দেশি পাঁচটা ভ্যারাইটি, ইন্ডিয়ার প্রজাতি।
দেখুন এটা, হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখুন আজ থেকে 3 বছর আগে আমি যে 5টা জাতের নাম বলতাম, এখন হয়তো কিছুটা চেঞ্জ হবে, কারণ ধীরে ধীরে আমার বাগানে আমি দেখছি ফলন কেমন বা নতুন নতুন জাত আসছে। তো আমাদের দেশীয়, ভারতবর্ষের দেশীয় 5টা আম বেস্ট আম আমি বলবো টবের জন্য বিশেষ করে, বা মানে টেরেস গার্ডেনের জন্য। সেটা হচ্ছে অম্বিকা, অরুণিকা, পুষা সুরিয়া, অর্ক উদয় আর একটা সোনপরি। এখনও অর্ক সুপ্রভাতে আমি আম দেখিনি, মানে আমার আম আসেনি। অর্ক সুপ্রভাত সম্বন্ধে অনেক শুনেছি, খাওয়ার সৌভাগ্য হয়নি, আর ফলনও দেখিনি আমার গাছে। তবে আশা করছি এবছর যদি হয় তো বুঝতে পারবো। অর্ক সুপ্রভাত সম্বন্ধে একটা ভালো এক্সপেকটেশান আছে, সবারই আছে, আমারও আছে। বাট সেটা যখন হবে তখন যদি বেস্ট ফাইভের মধ্যে ঢোকানো যায় আমি দেখব। বাট এখনও পর্যন্ত এই পাঁচটাই বেস্ট আমার মনে হয়।
আর পাঁচটা বিদেশি এমন ভ্যারাইটি?
পাঁচটা বিদেশি ভ্যারাইটি, এক নম্বরে আমি রাখবো আমার বাগানের, মানে আমার অভিজ্ঞতা থেকে এক নম্বরে রাখবো টিজেসি ম্যাঙ্গোকে, এক নম্বরে। দু নম্বরে রাখবো আমি মায়া ম্যাঙ্গো। তারপরেই আমি রাখবো হচ্ছে পার্সিমন, পার্সিমন ম্যাঙ্গো তিন নম্বরে রাখবো। আর মানে এটা কোয়াইট ডিফিকাল্ট বলাটা, মানে বিদেশি এত ভ্যারাইটি আছে, বেস্ট পাঁচটা চুজ করাটা খুবই ডিফিকাল্ট। মানে আমি পাঁচটা বলছি মানে এই নয় যে এই পাঁচটাই ভালো আর কেউ ভালো নেই বা এদের কম্পিটিটার নেই, আছে অনেক। হ্যাঁ, যেমন তাইচুং ওয়ান, তাইওয়ানের প্রায় বেস্ট ভ্যারাইটি, বেস্ট মানে সেরা দুটো তিনটে, দুটোর মধ্যে বোধহয় আসে তাইচুং ওয়ান, খুবই ভালো জাত। হ্যাঁ, এই যে সুগার লোফ খুব ভালো জাত, আপনার সুপার জুলি, ও অনেক অনেক নাম আছে, বেস্ট পাঁচটা খুঁজে পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, তো আপাতত আমি এইটুকুনি বলতে পারি যে টিজেসি অসাধারণ ভ্যারাইটি।
টিজেসিকে নাম্বার ওয়ানে রাখার কারণ?
নাম্বার ওয়ানে রাখার একটাই কারণ হচ্ছে যে বছরে দুবার হচ্ছে, এটা একটা বিশেষ গুণ ওর। বড় সাইজের আম, অসাধারণ স্বাদ, ফলন ভালো, এটাই মূল কারণ। এবং সেটা আপনারা মানে টিজেসি সম্বন্ধে অনেকের অনেক লেখা আছে বিজ্ঞানীদের, আপনারা গুগলে অ্যাভেলেবল দেখুন, সার্চ করুন, তাহলে জানতে পারবেন।
তো সুপ্রতিম দা, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আপনি যে এত কষ্ট করে এত দূরে আসেন বারবার, তার জন্য অবশ্যই মানে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, শেষে লাস্টে এইটাই বলতে, মানে অনেকেই জিজ্ঞেস করেন বারবার ফোন করে যে কিভাবে তারা আসবেন এখানে। আপনারা যদি কলকাতার দিক থেকে বা খড়গপুরের দিক থেকে আসতে চান, কলকাতার দিক থেকে আসতে গেলে খড়গপুর হয়ে আসতে হবে। খড়গপুর থেকে আপনারা বাসে আসতে পারেন। খড়গপুর থেকে দাঁতন বাসে উঠতে হবে। দাঁতন বাসে এলে আপনাকে দাঁতনের জাস্ট আগের বাস স্টপ বামনপুকুরে নামতে হবে। বামনপুকুর বাস স্টপে নামলেই দেখবেন ওখানে আমাদের বোর্ড দেওয়া আছে, ডিরেকশান দেওয়া আছে। Amrakunja nursery ডিরেকশান দেখে আপনারা ওখান থেকে আসতে পারবেন। ওখানে টোটো যদি নাও পান কল করবেন, বা আপনারা ওখান থেকে হাঁটার রাস্তা, অল্প একটু রাস্তা, ডিরেকশান দেখে আপনারা আসতে পারবেন। ওখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলেও বলে দেবে, বা জিজ্ঞেস করারও দরকার নেই, বোর্ডটা দেখলেই বোর্ডে ডিরেকশান দেওয়া আছে, চলে আসতে পারবেন। আর কেউ যদি উড়িষ্যার দিক থেকে আসেন তাহলে সেই একই দাঁতন পেরিয়ে আসতে হবে।
বামনপুকুর বাস স্টপে, ওখান থেকে নেবে পূর্ব দিকে আসতে হবে। আর কেউ ট্রেনে যদি আসেন, আমাদের সব থেকে কাছে রেল স্টেশনের নাম হচ্ছে নেকুড়সেনি স্টেশন, যেটা বেলদা এবং দাঁতন স্টেশনের ঠিক মধ্যবর্তী স্টেশন। সেই স্টেশন থেকে নেবে ওখানে যে কোনো টোটোওয়ালাকে বললে, আমাদের আম্রকুঞ্জ নার্সারির কথা বললে স্বাভাবিকভাবে ওরা নিয়ে চলে আসে, কারণ প্রচুর কাস্টমার আসেন এবং ওরা জেনে গেছে। তো ওইভাবে আসতে পারেন, অথবা নেকুড়সুনি থেকে বাসে এলেও 1-2 মিনিট লাগে বাসে বামনপুকুর বাস স্টপে আসতে ওখান থেকে। হ্যাঁ, মানে 3 কিলোমিটার রাস্তা আমাদের নার্সারি নেকুড়সুনি স্টেশন থেকে। তো সেভাবেও আপনারা আসতে পারেন।